এই জায়গাটা একটু দেখে আসলাম।
ওই স্টেজটা দেখে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, মনের আবদার ছিল একটু দেখে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
এরকম স্টেজ, এরকম ব্যবস্থাপনা কি আর দেখেছেন আপনার জীবন?
না না না, আমার দাদার জীবনও দেখিনি আমরা।
আল্লাহের বালবালের মতো আনুক, বালবালের মতন আল্লাহের পয়সা আমরা দোয়া করি।
হ্যাঁ, আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ অনেক।
আচ্ছা, আপনারা খুশি তাইলে? আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে হলো 7 তারিখ, রোজ শুক্রবার। এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা নবাবগঞ্জ। দেখুন মানুষের আনাগোনা দেখুন, ইতিমধ্যেই অলরেডি মাহফিলের প্যান্ডেল দেখার জন্য, স্টেজ দেখার জন্য হাজার হাজার মা বোনেরা স্টেজে আসা শুরু করে দিয়েছেন। আমি যদি আমার গড়িতে দেখাই, এখন বাজতেছে আপনার টাইমটা একটু আপনাদেরকে লক্ষ্য করে দেখাই, এখন হলো 4টা 9 মিনিট। এই 4টায় 9 মিনিটে দেখুন অলরেডি আমাদের মা এবং বোনেরা এবং আশেপাশের যে এলাকার মানুষ, ওনারা কিন্তু আসা শুরু করেছেন স্টেজ দেখার জন্য, প্যান্ডেল দেখার জন্য। বিভিন্ন জায়গা থেকে মানুষের কিন্তু আনাগোনা বেড়েছে। কালকে কি পরিমাণ মানুষ হতে পারে সেটা আল্লাহ পাক ভালো জানে, সেটা আল্লাহ ভালো জানে। দেখছেন আপনারা সুধীমণ্ডলী, আমি মাহফিলের আস্তে আস্তে একেবারে প্যান্ডেলের দিকে ঢুকবো, আপনারা মনোযোগ সহকারে ধৈর্যের সাথে ভিডিওটা দেখবেন। এই মুহূর্তে আমি আছি নবাবগঞ্জ বারুয়াখালীতে, নবাবগঞ্জ বারুয়াখালীতে আছি। দেখছেন আমাদের মা এবং বোনেরা একটু দেখতে চাচ্ছেন যে স্টেজ, ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব আসবেন, ওনার স্টেজটাকে দেখার জন্য, স্টেজটাকে দেখার জন্য ইতিমধ্যে জুমার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে বিভিন্ন জায়গা থেকে অলরেডি কিন্তু মানুষ এসে গিয়েছেন, আমাদের বোনেরা এসে গিয়েছেন। আপনারা কোথায় গেছিলেন? কোথায় গেছিলেন আপনারা?
আমরা ওই যে হাজী সাহেব হাসপাতাল এই জায়গাটা একটু দেখে আসলাম।
ওই স্টেজটা দেখে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, মনের আবদার ছিল একটু দেখে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
এরকম স্টেজ, এরকম ব্যবস্থাপনা কি আর দেখেছেন আপনার জীবন?
না না না, আমার দাদার জীবনও দেখিনি আমরা।
আল্লাহের বালবালের মতো আনুক, বালবালের মতন আল্লাহের পয়সা আমরা দোয়া করি।
হ্যাঁ, আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ অনেক।
আচ্ছা, আপনারা খুশি তাইলে? আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেছেন আমাদের মা বোনেরা এখানে আছে। আসসালামু আলাইকুম, আপনি কি স্টেজ দেখে আসতেছেন?
ওয়ালাইকুম সালাম। জি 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 জি, একদম সুন্দর হয়েছে, যা আমরা আগে কখনো দেখি নাই।
কেমন লেগেছে আপনার কাছে? আচ্ছা আচ্ছা, এই প্রথম এরকম স্টেজ দেখেছেন?
এই প্রথম একটা খুব সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট হয়েছে, খুবই ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কি নবাবগঞ্জেই?
আমার বাড়ি নবাবগঞ্জ, আমার বাড়ি শিকারিপাড়া ইউনিয়নে পড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা দেখার জন্য আসলাম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, জি ভালো থাকবেন। জি সুধী মণ্ডলী দেখেছেন ইতিমধ্যে কি পরিমাণ মানুষ শুধু স্টেজটাকে, প্যান্ডেলটাকে, আজহারী সাহেবের একটু প্যান্ডেলটাকে। চাচা আপনি বাড়ি খাইবেন? বাড়ি খাইবেন? কোথায় যাইতেছেন? কষ্ট করে কই যাইতেছেন?
ওই যে
ওই যে প্যান্ডেল দেখার জন্য
না, ওই যে আমার বাড়ি।
আপনার বাড়ির সামনে।
হ্যাঁ
আচ্ছা, আসেন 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 আসেন। সুধীমণ্ডলী দেখছেন, ইয়াং যুবক, তরুণ, সকল শ্রেণীর সকল মানুষ ইতিমধ্যে আসা শুরু করেছে। তাদের একটি লক্ষ্য উদ্দেশ্য, তারা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের মাহফিলের প্যান্ডেলটি, ময়দানটি দেখবেন। দেখুন আমার পিছনে মানুষ দেখেন, মা এবং বোনদেরকে দেখেন, এদিকে দেখেন, এদিকে দেখেন, এই যে দেখেন, সবাই দেখেন, এই যে দেখেন আমাদের মা বোনেরা ইতিমধ্যে এসেছেন, যেহেতু এটা গ্রাম কেন্দ্রিক। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি আমরা।
জি আলহামদুলিল্লাহ। দেখুন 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 সুধীমণ্ডলী, এই যে দেখছেন, এই হলো সেই প্যান্ডেলটি। গতকাল আমি আমার ইউটিউব চ্যানেলে দেখিয়েছি। আর এখানে বসেছে, দোকানগুলি বসেছে, দেখেছেন, পানির কেস এনে রেখেছে। লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে ইনশাল্লাহ আগামীকাল। আর এই মাহফিলটি হচ্ছে আপনার ঢাকা বিভাগের মাহফিল। ঢাকা বিভাগে যেহেতু ময়দানে জায়গা হবে না, সেজন্য এই মাহফিলটিকে নবাবগঞ্জে দেওয়া হয়েছে, কারণ এত বড় কর্মযোগ্য, এত মানুষ, ওইখানে জায়গা দেওয়া সম্ভব না। এখন হলো বিকাল 4টা, 4:30টার কাছাকাছি। এর আগেই দেখেন মুরব্বীরা, বিভিন্ন লোকেরা কিন্তু আসছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এত খুশি খুশি লাগতেছে কেন আপনারে?
এই যে আপনারা অনুষ্ঠান করতে আছেন, তা আপনার মুরব্বী নিয়ে আইলাম দেখবেন নাকি, এর তো কালে আই পারবো না, দৈরে দৈরে আনবে লাগছি এই হিসাবে আর কি।
আচ্ছা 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 জি, আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন নিয়ে আসেন। আর আসসালামু আলাইকুম। জি আসেন আসেন আসেন।
ওয়ালাইকুম আসসালাম।
সুধীমণ্ডলী দেখছেন, মুরব্বী শ্রেণী থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষ তারা আসছেন এই প্যান্ডেলটি দেখার জন্য, মাহফিলের স্টেজ দেখার জন্য। এই যে দেখছেন এখানে এই হলো সেই কাঙ্ক্ষিত প্যান্ডেল, সেই ময়দান। গতকালও আমার এই ইউটিউব চ্যানেলে মুজাফফর অনলাইন টিভিতে আপনারা দেখেছেন, আমি দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে সকল ধরনের কার্যক্রম। আজকে মোটামুটি মাহফিল প্যান্ডেলটিকে সাজানো হয়েছে। আপনারা দেখছেন এখানে একটি শুরুতে ঢুকতেই এখানে একটি এলইডি স্ক্রিন বসানো হয়েছে। ওইদিকে হচ্ছে পুলিশ কন্ট্রোল রুম, ওই যে দেখছেন ওটা হলো পুলিশ কন্ট্রোল রুম। আর এটা হচ্ছে LED screen 1, LED screen 2, 3, 4, 5, 6, 7, 8, এভাবে হিসাব করলে প্রায় 29 থেকে 30টা, 29 থেকে 30টা এলইডি স্ক্রিন বসানো হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আপনারা কি নবাবগঞ্জ বারুয়াখালীর কোথা থেকে আসলেন?
জি না, হরিরামপুর।
কেন আসলেন বলেন তো একটু?
এই দেখার জন্যে।
স্টেজ দেখার জন্য।
জি
স্টেজ দেখে আপনার অনুভূতি কি, কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার জীবদ্দশায় এ ধরনের আয়োজন কি আর দেখেছেন?
জি না, এই প্রথম।
এই প্রথম? সত্যি বলতেছেন আপনি?
জি হ্যাঁ ঠিকই, খুব ভালো।
কেমন লাগছে সব মিলে এই আয়োজনটা নবাবগঞ্জের জন্য? আপনি কি মনে করেন না যে এটা একটা গৌরবের বিষয়? আচ্ছা, আগামীকাল তো আবার আসবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
জি জি, দেখছেন সম্মানিত দর্শক, এই যে দেখেন সবাই শুধু দেখতে আসছে, স্টেজ দেখতে আসছে সবাই। এই যে দেখেন এখানে সবাই স্টেজটাকে দেখতে আসছে, আমাদের মা এবং বোনদেরকে দেখছেন।
স্টেজ দেখার জন্য এসেছেন। এখানে দেখছেন মহিলাদের আনাগোনা। সন্ধ্যার পরে যদি আমি আরো ভিডিও করি, সন্ধ্যার পরে প্রচুর পরিমাণ আরো মানুষ হবে। এখন তো যা দেখছেন দেখছেনই, 4টা বাজে এই অবস্থা। সন্ধ্যার পরে দেখবেন যে এই মাঠে আর হাঁটার জায়গা নেই। এই যে দেখছেন সুধীমণ্ডলী, আমাদের মা এবং বোনেরা এখানে এসেছেন। আর আপনাদেরকে স্টেজটা কিভাবে সাজানো হয়েছে সেটাও একটু দেখাবো, তার ফাঁকে চলুন। জি, এই যে আমাদের মা বোনদের দেখছেন সুধীমণ্ডলী, এই যে দেখুন, এই যে দেখুন মহিলারা এসেছেন। আর এখানে হচ্ছে মিডিয়া কর্মী ভাইরা, তারা তাদের স্ট্যান্ড বসাচ্ছেন। মিডিয়া কর্মী ভাইদের জন্য ব্যবস্থাপনা করা হয়েছে। এই যে দেখছেন। ও আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
<laughs> ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন না? কখন আসলেন আপনি?
আমি তো আসছি গতকালকে।
গতকালই না?
জি
দেখেছি আমি ওই যে আপনাদের অনুষ্ঠানটা, রেকর্ড।
জি জি জি, আগামীকাল আসছিলাম।
ভালো আছেন? আপনার কাছে কেমন লাগছে, আপনার অনুভূতি কি?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। তো সব মিলে ভালো লাগতেছে।
তাদের যে আয়োজনটা, স্টেজ সাজানো, প্যান্ডেল, কি মনে হয় অন্যান্য মাহফিল থেকে কোনো কিছু পার্থক্য?
স্টেজ সব মিলিয়ে সমান সমান, তবুও ঢাকা বিভাগে এগিয়ে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জি জি
আশা করা যাচ্ছে যে আগামীকাল একটা কাঙ্ক্ষিত, যা কর্তৃপক্ষ যেটা আকাঙ্ক্ষা করছেন,
জি জি, জি জি, আগামীকাল একটি ইতিহাস হবে ইনশাল্লাহ। জি জি
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ধন্যবাদ। আপনারা দেখছেন বাংলাদেশের একটি প্রথম শ্রেণীর রোজ টিভি, যেটাকে বলা হয় ইসলামিক চ্যানেল, সেই রোজ টিভির স্বত্বাধিকারী মাহমুদুল হাসান ভাই।
জি জি জি।
মাহমুদুল হাসান ভাই না? জি ধন্যবাদ, দেখা হবে আবার। মাহমুদুল হাসান ভাইকে দেখলেন। আর রোজ টিভি হচ্ছে বাংলাদেশের একটি জনপ্রিয় চ্যানেল। সুধীমণ্ডলী চলুন আমি একটু আপনাদেরকে ভিতরের দিকে নিয়ে যাই। আপনারা দেখছেন নবাবগঞ্জ বারুয়াখালী থেকে, নবাবগঞ্জ বারুয়াখালীতে আমি আছি। চাচা দেখি আমরা একটু প্যান্ডেলের দিকে কিভাবে ওঠা যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আমার কিন্তু একটু প্যান্ডেলের উপরে মঞ্চে ওঠা দরকার। মঞ্চে কিভাবে ওঠা যায় আমি সেটাই আপনাদেরকে দেখাতে চাচ্ছি। মঞ্চে ওঠার রাস্তাটা কোথায়?
মঞ্চে ওঠার রাস্তাটা ওই যে ই দিয়ে ই করবো।
আচ্ছা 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 আচ্ছা। সম্মানিত দর্শক, আপনারা অনেকেই মঞ্চটিকে কিভাবে সাজানো হয়েছে সেটা দেখতে চেয়ে, আসসালামু আলাইকুম, দেখতে চেয়েছেন, আমি সেটাও আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই হলো মঞ্চটা। এর আগে চট্টগ্রাম প্যারেড ময়দানে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকে জি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
নিয়েন ভাই আমাদের।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই ভাই
জি আমি একটু উপরে।
না, উপরে যাওয়া যাবে না।
উপরে যাওয়া যাবে না কেন বলেন?
নিষেধ, নিষেধ, আমাদের সভাপতি মাত্র বলেছে মিডিয়া, কোনো মিডিয়া আনা যাবে না।
আমরা তো মিডিয়া,
আপনি এদিক দিয়ে ওঠান, আপনি এদিক দিয়ে ওঠান।
আমি জাস্ট উপরে একটু ঘুরে, আপনি এসে থাকবেন, আপনিও আমার সাথে থাকলেন,
না না, আমার সভাপতি বলে দিছে আপনি ওই জায়গা দাঁড়ান, ওই জায়গা থেকে করেন। একটা অনেক অনেক আপনার ওই জায়গায় আসছে, তাদেরকে বারণ করতেছি, আপনি এখান থেকে ওঠান, এখান থেকে সব ওঠা যাবে।
আমার দর্শকরা দেখতে চেয়েছে। আচ্ছা, আপনারা যারা মাহফিল রেকর্ড করবে তাদের কি কোনো কার্ড টার্ডের অনুমতি লাগবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে সভাপতির সাথে যোগাযোগ করেন, ওই যে ওই শাহজাহান শিকদার, হ্যাঁ উনি অনুমতি দিচ্ছে।
কি সভাপতির নাম কি? নাম কি? উনি কার্ড দিচ্ছে, অনুমতি কার্ড লাগবে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে শাহজাহান শিকদার।
আচ্ছা আচ্ছা, সুধীমণ্ডলী, কর্তৃপক্ষকে আমরা সম্মান করি, যেহেতু ওনাদের এখানে রেস্ট্রিকশনের ব্যাপার আছে, ওনাদের কিছু গাইডলাইন আছে, আমরা সেই গাইডলাইনকে সম্মান রেখেই আমরা আর উপরে যাচ্ছি না। আমাদের উচিত কর্তৃপক্ষকে সম্মান করা, কারণ কর্তৃপক্ষকে যদি সম্মান না করি তাহলে দেখা যাচ্ছে যে পরবর্তীতে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সেজন্য আমি আর উপরে গেলাম না, আমি নিচ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন সুধীমণ্ডলী, দেখুন এই নিচ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, নিচ থেকে দেখছেন এই সুধীমণ্ডলী, দেখছেন এই উপরের প্যান্ডেল এবং এই বিশাল এই আয়োজন, এই মাঠ, আর ক্যামেরার যে স্ট্যান্ডগুলো বসানো হচ্ছে সেটাও দেখছেন, মহিলাদের বসার এবং নিরাপত্তার জন্য এখানে আরো বিভিন্ন ইয়ে দেওয়া হয়েছে, এসএস এর যে সিস্টেমগুলো সেগুলো এখানে দেওয়া হয়েছে, দেখছেন আরো সিস্টেম তো এখানে দেওয়া হয়েছে, সেটা বললাম। সম্মানিত দর্শক, চলুন আপনাদেরকে একটু মাঠের ওই দিক থেকে ঘুরাই নিয়ে আসি। এই যে চাচা আসছে, চাচার সাথে আমার রাস্তায় দেখা হয়েছিল। দেখুন মানুষের ইতিমধ্যেই আসছেন, কেউ ছবি তুলছেন, কেউ ভিডিও করছেন। সুধীমণ্ডলী দেখছেন এখনো কিন্তু মানুষ আসতেছে। সন্ধ্যার পরে যদি আমি আরেকবার ভিডিও করি চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন? আরো একটি ভিডিও করার চেষ্টা করব, এখন তো এটুকুই করলাম। সম্মানিত দর্শক দেখছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে ছেড়ে দিব, তোমার কথাই রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন? সুধীমণ্ডলী দেখছেন আপনারা নবাবগঞ্জ থেকে।
এখানে এক ভাইয়ের সাথে আমি কথা বলেছি, যেটা এক হিন্দু ভাই, তিনি এখানে এসেছেন। আমি ওনার কাছে পরে যাচ্ছি। আপনাদেরকে এলইডিটা আরেকটু দেখাই। এই যে দেখুন, এখানে আরো একটি এলইডি, এখানে আরো একটি এলইডি। আর ওই যে ওইদিকে রাখা হয়েছে আপনার হেলিকপ্টার, যখন ল্যান্ড করবে হেলিকপ্টারের জন্য ওইদিকে আরো ব্যবস্থা রাখা হয়েছে। জি সম্মানিত দর্শক, নবাবগঞ্জ পারুয়া কি জানি বারুয়াখালী থেকে আপনাদেরকে এতক্ষণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি মাহফিলের সকল কার্যক্রম, কি পরিমাণ মানুষ হয়েছে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যারা এই মাহফিলে আসবেন, আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, ঢাকা থেকে আপনারা গুলিস্তান থেকে একটি গাড়ি ছাড়ে, সেটা হলো নবকলি নামে একটি গাড়ি ছাড়ে। নবকলি গাড়ি থেকে 100 টাকা ভাড়া নেবে। এই নবকলি গুলিস্তান থেকে 100 টাকা ভাড়া নেবে, সোজা এই মাহফিলে চলে আসতে পারবেন। মাত্র 100 টাকা দিয়ে বান্দুরা নামবেন, বান্দুরা থেকে অটো দিয়ে আবার চলে আসবেন। জি সকলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আর আগামীকাল সকাল 10টা থেকে মাহফিল, রোজ শনিবার সকাল 10টা থেকে মাহফিলের কার্যক্রম শুরু। ভালো থাকবেন সকলে, ইনশাল্লাহ আরও তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। মানুষ দেখেছেন, মানুষের আনাগোনা দেখেন, এগুলো দেখাই শেষ করতে পারবো না। ঠিক আছে ইনশাল্লাহ, জাজাকাল্লাহ খায়ের, আসসালামু আলাইকুম।